আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার সাথে আছে আলামিন। ও ডিপ্লোমা কমপ্লিট করেছে। তো আমি আলামিনের কাছে জানতে চাইবো, আমাদের বাংলাদেশে অনেক রকম সমস্যা আছে, তার মধ্যে এমন তিনটি সমস্যার কথা যেই তিনটি সমস্যা খুব দ্রুত সমাধান হওয়া প্রয়োজন বলে সে মনে করে। চলুন তার থেকেই শোনা যাক।
আসসালামু আলাইকুম। তো আমার তিনটা সমস্যার মধ্যে প্রধান সমস্যা মনে হচ্ছে যেটা আমাদের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেটা আগের তুলনায় অনেক খারাপ অবস্থায় আছে, যার কারণে আমরা সাধারণ মানুষ অনেক সমস্যায় পড়ছি। বিশেষ করে ডাকাতি, ছিনতাই এগুলা বেড়ে গেছে। তাই এটা বন্ধ করার জন্য আমাদের প্রশাসনকে এগিয়ে আসতে হবে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে নদী ভাঙ্গন। আমাদের দেশ একটা নদীমাতৃক দেশ, এই নদীর আশেপাশে প্রায় অনেক মানুষের বসবাস। নদী ভাঙ্গনের কারণে এইসব মানুষ প্রতি বছর কিছু না কিছু হারিয়ে ফেলে। আর এটার প্রধান কারণ হচ্ছে যে ড্রেজারের মাধ্যমে অপরিকল্পিতভাবে বালু উত্তোলন করে নদীর নাব্যতা নষ্ট করে নদীকে ক্ষতিগ্রস্ত করে। এটা প্রশাসনের উচিত যে তদারকির মাধ্যমে এ বালু উত্তোলনটা যাতে বন্ধ করা যায়। আর তৃতীয় সমস্যা হচ্ছে যে অনলাইন ক্যাসিনো, যেটা আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। অনেক বেকার মানুষকে প্রলোভন দেখিয়ে এটাতে আসক্ত করা হচ্ছে, যার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে পরিবারগুলোতে কলহ সৃষ্টি হয়, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সরকারের উচিত এই ধরনের অ্যাপসগুলো বা সাইটগুলো বন্ধ করে দেয়া এবং পরবর্তীতে যাতে এই ধরনের অ্যাপস বা সাইটগুলো তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা।
অনেক ধন্যবাদ আলামিনকে। আমরা আলামিনের থেকে জানলাম বাংলাদেশের এমন তিনটি সমস্যার কথা যে তিনটি সমস্যা খুব দ্রুত সমাধান হওয়া প্রয়োজন বলে সে মনে করছে।